সূর্যোদয়ের দেশ জাপানের সূর্যাস্ত আজকে দেখাবো আপনাদেরকে। এই শহরটি সূর্যাস্ত দেখার জন্য সবচেয়ে পপুলার স্পট হচ্ছে এটি, যেখানে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এবং একই সাথে একটি ঘটনা শেয়ার করব যা আমার মনটাই খারাপ করে দিয়েছিল ওই দিন, এত সুন্দর একটি জায়গায় এত সুন্দর একটি ভিউ দেখার পরেও। তো চলুন আর দেরি না করে আমরা সূর্যোদয়ের দেশের সূর্যাস্ত উপভোগ করি। এই সানসেট স্পটটা জাপানের শিমানে প্রিফেকচারের মাতসুয়ে সিটিতে অবস্থিত। বিশেষ করে সামারের সময়ে এই জায়গায় অনেক মানুষ ভিড় করে সানসেটের টাইমে, শুধুমাত্র এখানকার মনোরম দৃশ্যটা উপভোগ করার জন্য। বেশ কিছুদিন আগে আমিও এই জায়গায় গিয়েছিলাম সানসেটের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য। তখন মনে হলো যে আপনাদেরকেও এই সুন্দর দৃশ্যটা অবশ্যই দেখানো উচিত, কিন্তু আমি এখানকার মনোরম দৃশ্যটা আসলে মিস করতে চাচ্ছিলাম না আমার ভিডিওর কারণে। এজন্য আমি তখন আমার ফোনের টাইম ল্যাপস ভিডিওটা অন করে রাখলাম, যেন সম্পূর্ণ সানসেট ভিডিওটা সেখানে ক্যাপচার হয় এবং আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। পরে সানসেট শেষ হওয়ার পর যখন আমি ভিডিওটা অফ করলাম এবং ফোনে চেক করে দেখি সেই ভিডিওটা সেভ হয়নি। খুব দারুণ একটি ভিডিও ছিল, কিন্তু সেটা মিস হয়ে গেল, যা আমার খুবই খারাপ লেগেছে। আমি কতটা কষ্ট পেয়েছি ওই সময় আপনাদের বোঝাতে পারবো না। এজন্য সানসেট স্পটের জাস্ট এইটুকুই ভিডিও ছিল, তা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি এইটুকুই আপনাদের ভালো লেগেছে।